আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক আবারও চলে এলাম গ্যাজেট বাজারে নতুন কিছু কালেকশন নিয়ে, যেটা কিনা হচ্ছে ভাইরাল কালেকশন। আপনাদের দৈনন্দিন প্রয়োজনীয় যে কালেকশনগুলো থাকবে, আবার হাতের কাজে লাগে এরকম ধরনের ভাইরাল কিছু জুসার আছে, চপার আছে, ছোট ব্লেন্ডার, মিনি ব্লেন্ডার আছে এবং মিনি যে রাইস কুকার বা multicooker, সব ধরনের রান্না বান্না করতে পারবেন। multicooker আছে এবং দেখেন যারা লাঞ্চ করেন, অফিসে চাকরি বাকরি করেন, খাবার নিতে চান, কেরিয়ার আছে, লাঞ্চ কেরিয়ার আছে, এরকম ধরনের কালেকশনগুলো থাকবে এবং এক এক করে দেখাবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। তো অনেকে কিন্তু নিয়েছেন দর্শক বন্ধুরা, সবাই ভালো একটা কমেন্ট করেছেন যে ভাইয়া আসলে ঠিকমতো মালটা দিয়েছে বা যেটা কিনেছেন ঠিকমতো হাতে পেয়েছেন। তো আপনারা এখান থেকে যদি নেন গ্যাজেট বাজার থেকে, আমি বলবো যে অন্য অন্য দোকানের চাইতে এই গ্যাজেট বাজারে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে সেই প্রোডাক্টটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছে গ্যাজেট বাজারের পক্ষ থেকে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কোনটা দিয়ে শুরু করব বলেন তো?
ভাই এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, ভাইরাল।
আচ্ছা, এটা কি প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টটা দেখতে পারেন, এই যে।
আগে আমরা বক্সটা দেখাই, তারপর আমরা এই প্রোডাক্টটি দেখাবো, দর্শকদের বুঝতে সুবিধা হবে।
জি, দেখেন।
এটা হচ্ছে 4-in-1 hand ব্লেন্ডার, ঠিক আছে?
জি
এটা দিয়ে আপনারা জুস করতে পারবেন, ঠিক আছে?
জি
অন্য অন্য যে টুকিটাকি কাজ আছে, মাংসের কিমা করতে পারবেন। যদি চান একটু মশলা গুঁড়া করবেন, সেটাও কিন্তু করতে পারবেন। দেখেন এটা আমাদের মুখের কথা না, এখানে লেখা আছে, ঠিক আছে?
জি
ওকে, তো এটারও কিন্তু স্পিড আছে, মনে হয় দুইটা স্পিড আছে, ঠিক আছে?
জি
এটা মডেলটা হবে SK17254, ঠিক আছে?
জি
সুকানি ব্র্যান্ডের হবে 4-in-1 hand ব্লেন্ডার, ঠিক আছে?
জি
এই ব্লেন্ডারটা আমরা এখন দেখাবো, আনবক্সিং করা আছে।
জি,
এই যে এটা যেখানে মাংসের কিমা টিমা যদি করেন, ঠিক আছে, বা মশলা টশলা করেন, এটা দিয়ে করতে পারবেন। এটা খোলার অপশনটা একটু দেখি, এই যে এইভাবে খুলে, এটা হচ্ছে মোটরটা, ঠিক আছে? এটা যেখানে লাগাবেন সেখানে কাজ করতে পারবেন। তারপরে এই জিনিসটা লাগান, আটা ময়দা ডো যদি করতে চান, বা না আটা ময়দা ডো হবে না, এটা দিয়ে হবে গিয়া হচ্ছে আপনারা যদি কোনো ফোম, ঠিক আছে, আপনারা অনেকে কেক তৈরি করেন, কেক তৈরি করার যে ফোম, ডিমটাকে ফোম করেন, সেই ফোমের কাজটা করতে পারবেন। এই যে এখানে ইজি টু ইউজ, ঠিক আছে? এখানে খালি মোচড় দিবেন, লেগে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন এখানে কিন্তু লাইন আছে, ঠিক আছে? এই যে কট আছে, এখানে পাওয়ার আছে, স্পিড 1 2, ঠিক আছে?
এই যে এখানে স্প্রেড আছে, এইভাবে আছে,
দুইটা স্পিডে কিন্তু চলবে। আর আরেকটা আছে হচ্ছে, এটা খোলেন দেখি,
এটা আছে।
আরেকটা আছে জুস তৈরি করার জন্য, যেটা এটা হচ্ছে জুস তৈরি করার জন্য, ঠিক আছে?
জি
এই যে এই ফাংশনটা হচ্ছে জুস তৈরি করার জন্য। সাথে কিন্তু একটা অ্যাক্রিলিক ফাইবারের আনব্রেকেবল একটা জগ দেওয়া আছে, ঠিক আছে?
জি
যেটাতে কিনা আপনারা ফলটা রেখে জাস্ট এইভাবে ধরবেন আর এটা চালু করবেন, অটোমেটিক্যালি কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি,
তো এইভাবে এটা দিয়ে করতে পারবেন। তো এটা হচ্ছে সুকানি ব্র্যান্ডের মধ্যে, আর সেটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার, যেটাকে আমরা বলি বা মিনি ব্লেন্ডার বলতে পারেন।
হ্যাঁ, জি।
তো যা অনেকে খোঁজেন এগুলো কোথায় পাওয়া যায়, ঠিক আছে? অনলাইনে যেগুলো ভাইরাল, আসলে অনলাইনে অনেকে প্রতারণা হন। ভাইয়ার একটা শপ আছে, একটা স্থান আছে, এখান থেকে আপনারা নিতে পারেন। তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে ভাই আপনার 2950 টাকা।
এটা হচ্ছে 3950 টাকা।
50 টাকা।
50 টাকা বাড়ান নাহলে কমান, হয়তো 2900 করেন, নাহলে 3000 করেন।
জি, আচ্ছা, তাহলে 2900 টাকা, 50 টাকা আপনার জন্য আমি।
আচ্ছা, 2900 টাকাই করেন, ঠিক আছে।
জি
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, স্ক্রিনশট দিবেন যদি কেউ এটা নিতে চান, ঠিক আছে।
জি
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও নিতে পারেন।
জি,
তারপরে যে কালেকশনটা দেখবো সেটা হচ্ছে একটা ভাইরাল একটা চপার, ঠিক আছে।
এই যে এটা,
স্পিড হবে 3টা স্পিডে, এটা অনেকে চিনেন, 6 in 1 যেটা।
হ্যাঁ, 6 in 1।
এটার বক্সটা যদি দেখাই তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে ভাইয়া।
জি,
তো এটার বক্সটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে, 6 in 1 viral একটা চপার, যেটাতে কিনা সব ধরনের কাজই করতে পারবেন।
হ্যাঁ,
এই যে যেমন মনে করেন যে এটা দিয়ে যে মাংসের কিমা করেন, মাংসের কিমা করতে পারবেন। আদা রসুন ছেলার জন্য আছে অপশন, আদা রসুন ছিলতে পারবেন। তারপরে সালাদ তৈরি করতে পারবেন, তারপরে আলু ভাজি কুচি কুচি করেন সেটাও করতে পারবেন, ব্লেড দেওয়া আছে। ডিম থেকে কুসুমটা আলাদা করবেন সেটার অপশন আছে, আমরা দেখাবো। আর এটা কিন্তু ফোম করতে পারবেন যারা কেক তৈরি করেন এটা। তারপরে আটা ময়দা দো করার জন্য। তো এটার মধ্যে কি কি থাকবে এক এক করে দেখা, আমরা কিন্তু বক্সটা দেখিয়ে দিয়েছি।
জি
6 in 1 এ এটাও কিন্তু সুকানি ব্র্যান্ডের মধ্যে হবে।
জি, হ্যাঁ
আর জারটা হবে 3 লিটার, 3 লিটার।
হ্যাঁ,
এই বলটা যেটা আছে এটা হবে 3 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে মোটরটা, মোটরটা দেখা একটু, এটা হচ্ছে মোটরটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মোটর। হ্যাঁ, জি,
এখান দিয়ে দিবেন আর হয়ে যাবে।
হ্যাঁ, এটা 3টা গিয়ার থাকবে আপনার, স্পিড 3টা স্পিড থাকবে।
আর এটা যেটা বলছিলাম, তিনটা স্পিড তিনটা থাকবে।
হ্যাঁ, আর এটার মধ্যে
এটা হচ্ছে রসুন থেকে খোসাটা ছাড়ানোর জন্য, যেটা কিন্তু করতে করতে আমাদের আঙ্গুল ব্যথা হয়ে যায়, নখ ব্যথা হয়ে যায়, কালো হয়ে যায়।
জি
এটা দিয়ে রসুন থেকে খোসাটা ছাড়াতে পারবেন, এটা থাকবে একটা।
জি, হ্যাঁ,
আর এটা দিয়ে যদি করেন আপনারা ওই যে যেগুলো আছে যেগুলো করতে পারেন, এগুলো মোটামুটি কাটাকাটি যে কাজগুলো আছে এটা দিয়ে কিন্তু করতে পারবেন ব্লেডটা দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, ওকে, মাংসের কিমা টিমা করতে পারবেন।
হ্যাঁ, মাংস কিমা করা যাবে। জি, হ্যাঁ
তারপরে যে এটা যেটা বলছিলাম, এই যে এগুলো দিয়ে কিন্তু আলু ভাজি বা আপনারা বিভিন্ন ধরনের ভাজির কাজগুলো বা সালাদ করার জন্য কিন্তু এই অপশনে কিন্তু আছে একটা, ঠিক আছে, সালাদ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি
এই যে এটা যেটা অপশনটা সেটা হচ্ছে ডিম থেকে কুসুম থেকে ডিমটাকে আলাদা করার জন্য, ঠিক আছে, এটা দিয়ে করতে পারবেন। এটা তো ফোম করার জন্য, ঠিক আছে, এটা হচ্ছে ফোম করার জন্য। আর এটা যে হচ্ছে দো করার জন্য, যেটা যে আটা ময়দা দো করেন যারা, ঠিক আছে, এই দোটা কিন্তু করতে পারবেন। এই জিনিসগুলো সাথে থাকবে, প্লাস সাথে একটা কিন্তু স্পুনও আছে, হ্যাঁ, এগুলোর সাথে থাকবে।
জি,
6 in 1 যেটা আছে, এটা মনে হয় দুইটা সাইজ হয়, একটা 5 লিটার, একটা 3 লিটারের মধ্যে হয়।
3 লিটার। হ্যাঁ,
আমার ভাইয়ের কাছে আছে 3 লিটারটা, আমি 3 লিটারের প্রাইসটা একটু জানবো।
জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 2850 টাকা। এটা আমাদের কেনা আগে একটু কম ছিল, এখন একটু বাড়ছে, মানে 2850 টাকা।
আচ্ছা, 2850 টাকা। আবার 50 টাকা বাড়াবেন না কমাবেন সেটা বলেন।
জি, না, এটা 2850 টাকা।
2850-ই পড়বে, 2800 করা যায় না?
জি জি, না, এটা আমাদের কেনা এখন একটু বেশি।
আচ্ছা, একটু দাম বাড়ছে কারণ যেহেতু চাহিদা বাড়ছে, হয়তো 50 টাকা বাইরে গেছে বা 100 টাকা বাড়ছে।
জি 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 জি, কেনা একটু বেশি।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 3 লিটার 2850 টাকা। এটার মধ্যে 5 লিটারেরও আছে, কেউ যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, 5 লিটার দেওয়া যাবে, প্রাইস জেনে নিতে পারবেন।
জি, 5 লিটারও আছে। হ্যাঁ, জি জি জি, এটা হলো শুকনো।
তারপর আরেকটা আছে দেখেন, আমাদের রেগুলার কাজের জন্য রান্না বান্নার আগে যদি একটু মশলা দরকার হয় বা অন্যান্য আইটেম আদা রসুন পেস্ট করার দরকার হয়, ইনস্ট্যান্ট কাজ করার জন্য যে মিনি ব্লেন্ডার বা জগ ব্লেন্ডার বলে থাকি আমরা, তো এটা কিন্তু নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, জি,
মিনি ব্লেন্ডার যেটা, এটা হচ্ছে সিলভার ক্রাশ ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ,
এই যে দেখেন এখানে সবকিছুই আছে। দেখেন গুঁড়া মশলা, একেবারে কফিটা কিন্তু গুঁড়া করতে পারবেন, সকল ধরনের গুঁড়া মশলা করতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন, ঠিক আছে, এই ব্লেন্ডারটি দিয়ে, ঠিক আছে। মিনি ব্লেন্ডার যেটা আছে সিলভার ক্রাশ ব্র্যান্ডের জগ ব্লেন্ডার, এটা দিয়ে চাইলে কিন্তু আপনারা পেস্ট জাতীয় আদা রসুন পেস্টও করতে পারবেন, গুঁড়াও করতে পারবেন। যেহেতু এটা সিলিকন লাগানো আছে, পানি পড়বে না, ঠিক আছে।
জি
এটা হচ্ছে 100% SS স্টিলের মধ্যে। তো এটা হচ্ছে 1500 ওয়াট। আচ্ছা, ওয়াট হচ্ছে 1500।
হ্যাঁ
ওকে, তো এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
জি। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 1100 রাখতে পারবো।
আচ্ছা, মানে 1100 টাকা।
জি জি
আচ্ছা, 1100 টাকা।
জি
ওকে, তারপর হচ্ছে আরেকটা ভাইরাল একটা জিনিস, সেটা হচ্ছে ব্যাচেলার ভাই বোনেরা আছেন, অথবা হসপিটালের রুগী থাকে, অথবা বাচ্চাদের খাবার তৈরি করার জন্য, অথবা যারা সিঙ্গেল ফ্যামিলি আছেন, ঠিক আছে, তাদের জন্য অল্প স্বল্প একজনের রান্না বান্না করার জন্য চমৎকার একটি multicooker, যেটাতে কিনা আপনারা সব ধরনের রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আলু ভাজি করেন, ডিম ভাজি করেন, ভাত রান্না করেন, তরকারি রান্না করেন, সকল ধরনের রান্না বান্না এটা দিয়ে করতে পারবেন। আর সাথে কিন্তু একটা আলু সিদ্ধ, ডিম সিদ্ধ বা মোমো বা পিঠা খেতে চাইলে সেটাও কিন্তু এখানে দিয়ে সিদ্ধ করতে পারবেন।
ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, হ্যাঁ হ্যাঁ
একটা স্টিম পট আছে, ওকে, আর একটা গ্লাসের লিড থাকবে।
জি
এই হচ্ছে একটা মিনি multicooker. আর এটার স্পিড হবে দুইটা, 1 এবং 2, মিডিয়ামে দিলে আপনার অফ থাকবে।
জি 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 হ্যাঁ
ওকে, চমৎকার। এটা বক্সটা যদি দেখাই দর্শকদের, একটু দর্শকদের বুঝতে সুবিধা হবে। এটা বক্সটা যে মনে হয় এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্র্যান্ডের নামটা হচ্ছে কি হকিংস মুক্তি multicooker.
জি, এই যে হকিংস, হ্যাঁ জি
এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি। আর এটা ওয়াটটা কত হবে?
জি
আর এটার ওয়াটটা হচ্ছে, এটা ওয়াটটা সম্বন্ধে যদি বলি, সেটা হচ্ছে 900 ওয়াটের একটা multicooker, একজনের খাবার দাবার রান্না করার জন্য।
জি
আর এটার সাথে ফ্রি পাচ্ছেন হচ্ছে একটা মেজারমেন্ট কাপ পাচ্ছেন, ঠিক আছে।
জি
কাপের ব্যাপারটা যদি একটু বলি আপনাদেরকে, যারা রাইস রান্না করবেন, রাইসের ক্ষেত্রে 1 কাপ চাউল দিবেন, 2 কাপ পানি দিবেন, তাহলে অটোমেটিক্যালি আর ভাতের মার গালতে হবে না, মার ফেলতে হবে না, আপনার বসা ভাত হয়ে যাবে।
জি
ওকে, চমৎকার।
জি
তো তার সাথে নাড়াচাড়া করার জন্য একটা স্পুন থাকবে, আর একটা তো পট থাকবেই।
হ্যাঁ।
ওকে, তো এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে ভাই আপনার 1100 টাকা।
1100 টাকায় 2 লিটার ক্যাপাসিটি যেটা।
জি জি।
আচ্ছা, তারপরে এটার মধ্যে আরেকটা অন্য একটা ব্র্যান্ডের আছে, সামুরাই ব্র্যান্ডের, এটাও খুব ভাইরাল, খুবই ভালো সামুরাই ব্র্যান্ডের।
আরেকটা মডেল আছে, হ্যাঁ হ্যাঁ জি
এটা রেগুলেটরটা হচ্ছে কি আপনার ফ্যানের মতো করে, হ্যাঁ, 1 2 3 তিনটা স্পিড আছে। তো এটার বক্সটা যদি দেখাই একটু ভাইয়া, দর্শকদের একটু বুঝতে সুবিধা হতো।
জি, এটার বক্স, হ্যাঁ,
তো সামুরাই ব্র্যান্ডের যেটা আছে সেটা একটু বক্সটা দেখাবো। এটাও কিন্তু আপনাদের দেখেন সেম টু সেম সব ধরনের খাবার করতে পারবেন, স্টিম পটও থাকবে, একটা গ্লাসের লিড আছে।
এটা কালার হবে 4টা।
ওকে, তো এটার কালার হবে অ্যাভেলেবেল 4টা কালার, পিঙ্ক কালার আছে, পেস্ট কালার আছে, এবং আরো কালার আছে, গ্রিন কালার এবং ইয়েলো কালারও আছে, এবং এই কালারটা গ্রিন কালারটাও কিন্তু আছে, ঠিক আছে।
জি হ্যাঁ জি জি,
এটা 1.8 লিটার, এটা হবে 1.8 লিটার সামুরাই ব্র্যান্ডের, ঠিক আছে। এটার প্রাইসটা কত থাকবে?
এটা 1100 টাকা।
এটা হচ্ছে 1100 টাকা, এত রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
জি, একদম রিজনেবল।
তারপর এটা হচ্ছে এই যে রান্না বান্না করবেন, যারা অফিসে যাবেন, ভাইয়ারা আছেন, আপুরা আছেন, তাদের তো ভালো মানের একটা টিফিন ক্যারিয়ার দরকার হয়, যারা লাঞ্চ বক্সে লাঞ্চটাকে নিবেন, ঠিক আছে।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ
আর সেটা যদি স্বাস্থ্যকর তো অবশ্যই হতে হবে।
জি,
একটু খুলে দেখান দেখি, আমরা বাটিগুলো দেখবো লাঞ্চ বক্সে।
এটা আপনার 3.5 বাটি, 3.5 বাটি।
আচ্ছা, 3 বাটি, 3.5 বাটি কিভাবে হলো ভাইয়া?
হ্যাঁ, এটা 3.5 বাটি। আরেকটা ছোট বাটি আছে।
এই যে এটাতে রাইস রাখার জন্য দেখেন স্টিলের ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ ফুড গ্রেড 304 SS স্টিলের।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে তরকারি রাখার জন্য, বা এটাতে অন্য কিছু ভাজি টাজি যেই খান, ডাল রাখলেন।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে 3.5 বাটি।
এটা হচ্ছে আরেকটা হাফ বাটি, যেটাতে কিনা আপনারা ডিম, লবণ বা একটু সালাদ বা একটু ভর্তা এটা নিতে পারেন।
জি জি জি
এই কারণে হচ্ছে এটা 3.5 বাটির।
হ্যাঁ
ব্র্যান্ডটা হচ্ছে টিডিমো ব্র্যান্ডের মধ্যে। তো দর্শক স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ
এটার মধ্যে কয়েকটা সাইজের আছে, 3.5 বাটি আছে, 2.5 বাটি আছে, আচ্ছা 2.5 বাটির মধ্যেও আছে, ঠিক আছে।
জি, আড়াই বাটিও আছে এটার মধ্যে। হ্যাঁ, আড়াই বাটির মধ্যে আছে যে এটা, এটা হলো আড়াই বাটি।
আর এটা হচ্ছে 2.5 বাটি।
এটা জি হ্যাঁ
আচ্ছা, টিডিমো ব্র্যান্ডের 100% ফুড গ্রেড লাঞ্চ ক্যারিয়ার, হ্যাঁ লাঞ্চ বক্সও বলতে পারেন, সমস্যা নেই।
জি জি, এটা বড়টা হচ্ছে আপনার 1100 আর ছোটটা হচ্ছে 1000 বাটি।
তো কোনটা কত? 3.5 এই যেটা, এটা হচ্ছে 1100 টাকা, আর যেটা 2.5 বাটির এটা 1000 টাকা।
এটা হলো 1100। হ্যাঁ, এটা হচ্ছে 1000।
তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
তো ভাইয়া আমরা যারা আসবো তারা কিভাবে নিব?
জি, আমাদের এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের অপর সাইডে, বনলতা দ্বিতীয় তলা, 165 নাম্বার দোকান।
আচ্ছা, এখানে এলে
আপনারা চাইলে আইসাও নিতে পারেন, আর যদি কেউ চান ঢাকার বাইরে, সেই ক্ষেত্রে আমরা কুরিয়ার করে দিব, পাঠিয়ে দিব, এই আর কি।
অ্যাডভান্স করতে হবে?
জি, অ্যাডভান্স বলতে গেলে আপনার চাইলে কিছু অ্যাডভান্স করলেন, না করলে সেই।
আচ্ছা, কুরিয়ার চার্জটা বুকিং মানি বাবদ 200 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন। বিদেশি প্রবাসী ভাই যদি কেউ নিতে চান তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন, ঠিক আছে।
জি।
তো দর্শক আজ এ পর্যন্তই।